আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সাথে শেয়ার করব জনতা ব্যাংকের এই জনতা অ্যাপসের সংক্ষিপ্ত রিভিউ। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, প্লিজ দয়া করে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকার যে বেল বাটনটি আছে সেটি অন করে দিন, তাহলে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। তো আমরা আপনাদেরকে দেখাতে চলছি জনতা ব্যাংকের এই জনতা অ্যাপসের সংক্ষিপ্ত রিভিউ। প্রথমে আমরা প্লে স্টোর থেকে জনতা ব্যাংকের এই জনতা অ্যাপসটি ডাউনলোড করে নিব। ডাউনলোড করার পর আমরা অ্যাপসে এখন প্রবেশ করব। অ্যাপসে যখন আমরা প্রবেশ করলাম, প্রবেশ করার আগে আমাদেরকে এখানে দেখাচ্ছে ইন্টার ইউজার আইডি এবং ইন্টার পাসওয়ার্ড। আপনি যদি জনতা ব্যাংকের নতুন গ্রাহক হয়ে থাকেন তাহলে প্রথমে আপনাকে সাইন আপ করতে হবে। এখানে সাইন আপ নামে অপশনে ক্লিক করে রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট করতে হবে। কিভাবে রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট করতে হয় এ নিয়ে আমাদের অলরেডি একটা ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তো যেহেতু আমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড আছে, আমরা আমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন অপশনে ক্লিক করব। লগ ইন অপশনে ক্লিক করার পর এটা লোডিং হবে। লোডিং হওয়ার পর আপনাকে এই পেজে নিয়ে আসবে। তো প্রথমে এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বারটি দেখাবে। আপনি চাইলে এখানে দেখতে পাচ্ছেন ট্যাপ here এই অপশনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টের ব্যালেন্স দেখতে পাবেন, কত টাকা ব্যালেন্স আছে। আপনি যদি মিনি স্টেটমেন্ট দেখতে চান তাহলে এখানে এই যে নাম বা অ্যাকাউন্টের উপর ক্লিক করলে আপনাকে মিনি স্টেটমেন্ট দেখাবে, উপরে আপনার অ্যাকাউন্ট নাম্বার দেখাবে, তারপর আপনার কোথায় কত টাকা ট্রানজেকশন করেছেন সেগুলো দেখাবে। তো আমার এখানে কোনো ট্রানজেকশন নাই। তো এখানে আমি দেখতে পাচ্ছি ডেবিট 115 টাকা, ডেবিট 115 টাকা এবং ডেবিট 115 টাকা, ডেবিট 58 টাকা। তো এক্ষেত্রে এখান থেকে আপনি ফাইনালি ক্লিয়ার হতে পারতেছেন, জনতা ব্যাংকের একটি চেক বই নিতে হলে আপনাকে 58 টাকা চার্জ দিতে হবে। এটা সম্ভবত 10 পেজের চেকবুক। তারপর জনতা ব্যাংকের যে SMS charge সেটা আপনার প্রতি 6 মাস পর আপনাকে 115 টাকা করে দিতে হবে। এরপর আপনি এই জনতা অ্যাপসটি যখন আপনি রেজিস্ট্রেশন করবেন কিংবা ব্যবহার করবেন তার জন্য আপনাকে প্রতি 6 মাস পর আপনাকে 115 টাকা করে বছর আপনাকে 230 টাকা পর্যন্ত চার্জ দিতে হবে। তাহলে SMS অ্যালার্টের জন্য আপনাকে দিতে হবে 230 টাকা প্রতি বছরে এবং এই জনতা অ্যাপসের জন্য দিতে হবে 230 টাকা, যেটা আমাদেরকে এখানে অ্যাপসের মাধ্যমে দেখাচ্ছে। এটা প্রতি 6 মাস পর পর কেটে নেবে, ডিসেম্বরে এবং আপনার জুলাই মাসে সম্ভবত কেটে নেবে। এটা এখানে দেখাচ্ছে আমাকে ডিসেম্বর এবং জুলাই মাস দেখাচ্ছে। তা আপনি চাইলে এখান থেকে আপনার স্টেটমেন্ট দেখতে পাবেন। তো এখানে এরপর আপনার অপশনগুলো এখানে নিচের দিকে আপনি দেখতে পাবেন, ফান্ড ট্রান্সফার নামে একটা অপশন দেখতে পাবেন। এখানে ফান্ড ট্রান্সফার অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে ফান্ড ট্রান্সফার করতে পারবেন জনতা ব্যাংক থেকে জনতা ব্যাংকের অ্যাকাউন্টে। আপনি যদি এখানে জনতা ব্যাংকের অ্যাকাউন্ট ক্লিক করেন তো আপনাকে প্রথমে পিন সেট আপ করতে হবে। তো আমি এখানে পিন সেট আপের জন্য ওকে বাটনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে 6 ডিজিটের পিন সেট আপ করতে হবে। এখানে 6 ডিজিটের পিন সেট আপ করে সেট পিনের মধ্যে ক্লিক করতে হবে। তো এটা আমি সেট করে নিচ্ছি, এটা এখানে দেখানো যাবে না, তাহলে এটা আমি ইউটিউবে আপলোড করলে আমার একটা কমিউনিটি গাইডলাইন চলে আসতে পারে, তাই আমি এটা স্কিপ করে দিচ্ছি। আপনারা আপনাদের মতো করে এখানে একটা পিন সেট আপ করে নেবেন। পিন সেট আপ সাকসেসফুল হলে এরপর আপনি যদি জনতা ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে চান তাহলে এখানে জনতা ব্যাংক টু জনতা ব্যাংকে ক্লিক করলে আপনার এখানে অ্যাকাউন্ট নাম্বারটি দেখাবে। আপনার এই এখানে আপনাকে জনতা ব্যাংকের অ্যাকাউন্টে যদি আপনি টাকা ট্রান্সফার করতে যান বা জনতা ব্যাংকের ই জনতা অ্যাপস থেকে যে কোনো ব্যাংকের টাকা ট্রান্সফার করেন, আপনাকে 1000 টাকার উপরে ব্যালেন্স রাখতে হবে। 1000 টাকার নিচে ব্যালেন্স রাখলে হবে না। আপনার এখানে আপনার ব্যালেন্স দেখাবে এবং এখানে আপনার অ্যাভেলেবেল ব্যালেন্স দেখাবে। যেহেতু আমার এখানে 120 টাকা আছে, তাই আমার এখানে অ্যাভেলেবেল কোনো ব্যালেন্স দেখাচ্ছে না। যদি 1020 টাকা থাকতো তাহলে আমার এখানে 20 টাকা অ্যাভেলেবেল ব্যালেন্স থাকতো, অর্থাৎ 1000 টাকা তারা হোল্ড করে রেখে দেয়। তো এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বারটা দিবেন, যে অ্যাকাউন্টে টাকাটি ট্রান্সফার করবেন তার নামটা এখানে অটোমেটিক নিয়ে ফেলবেন, নাম দিতে হবে না। তারপর এখানে আপনার টাকার অ্যামাউন্ট দিতে হবে, কত টাকা আপনি ট্রান্সফার করবেন সে অ্যামাউন্টটা এখানে বসিয়ে দিবেন। দেওয়ার পর এটার কোনো চার্জ বা ব্যাট থাকলে যদি ভবিষ্যতে আছে, বর্তমানে নাই, ভবিষ্যতে যদি কোনো চার্জ বা ব্যাট কাটে তাহলে সেটা এখানে দেখাবে। তারপর এখানে ডিসক্রিপশন বক্সে আপনাকে যে কোনো একটা লেখা লিখতে হবে। এখানে যে কোনো আমি পেমেন্ট লিখে দিলাম। দেওয়ার পর আপনি ট্রান্সফার করার সময় যে পিনটা সেট করেছেন এখানে 6 সংখ্যার পিনটা দিতে হবে। তারপরে এই ঘরের মধ্যে টিক চিহ্ন দিয়ে আপনাকে সাবমিট অপশনে ক্লিক করতে হবে। এভাবে আপনি জনতা ব্যাংক থেকে জনতা ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে পারবেন। এরপর জনতা ব্যাংক থেকে আদার্স ব্যাংকে টাকা ট্রান্সফার করতে হলে এখানে আপনাকে ক্লিক করতে হবে আদার ব্যাংক। তারপর এখানে আপনাকে বেনিফিশিয়ারি আগে আগে থেকে অ্যাড করতে হবে। আমার যেহেতু আগে থেকে বেনিফিশিয়ারি অ্যাড করা আছে এখানে একটা, আমি সেই অ্যাকাউন্টে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আপনাকে টাকার অ্যামাউন্ট দিতে হবে। আমি 1000 টাকা দিলাম। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছি বিএফটিএন আরটিজি দেখাচ্ছে বা এনপিবিএস এখনো চালু হয় নাই। বিএফটিএন এবং আরটিজির মাধ্যমে টাকা ট্রান্সফার করতে পারবেন। আরটিজি টাকা ট্রান্সফার করতে হলে 1 লক্ষ টাকার উপরে দিতে হবে। সেম প্রসেসের মাধ্যমে এখানে আপনাকে যে কোনো একটা লেখা লিখবেন, তারপর এখানে আপনার পিনটা দিবেন। তারপরে এই ঘরের মধ্যে ক্লিক করে আপনি সাবমিটের মধ্যে ক্লিক করলে আপনার কাছে একটা ওয়ান টাইম পাসওয়ার্ড আসবে, সেটা দিয়ে আপনি কনফার্ম করলে আপনার টাকাটি অন্য ব্যাংকে ট্রান্সফার হয়ে যাবে। এরপর আছে আপনার MS balance transfer, এটা হলো আপনার বিকাশ নগদে আপনি টাকা ট্রান্সফার করতে পারবেন। আমি বিকাশ উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আপনাকে বেনিফিশের মধ্যে যেগুলো সেভ করা আছে সেগুলো আপনি এখান থেকে দেখে নিতে পারেন। আমার এখানে যেগুলো বেনিফিশের মধ্যে সেভ করা আছে আমি সেখান থেকে একটা টাইপ করলাম। টাইপ করার পর আমি 1000 টাকার ব্যালেন্স লিখলাম। লেখার পর আবারও সেম প্রসেসের মাধ্যমে ডিসক্রিপশন বক্সের মধ্যে যে কোনো একটা লেখা লিখবেন, এখানে আপনার পিনটা দিবেন। দেওয়ার পর এই ঘরের মধ্যে টিক চিহ্ন দিয়ে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর আপনার কাছে একটা ওয়ান টাইম পাসওয়ার্ড যাবে আপনার রেজিস্ট্রেশনকৃত মোবাইলে এবং ইমেলে। সেই পাসওয়ার্ডটা দিয়ে আপনি কনফার্ম করলে আপনার টাকাটি বিকাশ কিংবা নগদে ট্রান্সফার হয়ে যাবে। তারপরে এখানে আপনার কিউআর কোডের মাধ্যমে আপনি টাকা পেমেন্ট করতে পারবেন এবং এটা আপনার টাকাকে সম্ভবত ব্রাঞ্চ থেকে উদ্যোগ করতে পারবেন। এটা হ্যাঁ, এতে আমরা কিউআর কোডের মধ্যে ক্লিক করার পর ক্যাশ উইথড্রাও, আপনার কাছে যদি চেক বই না থাকে আপনি চেক বইয়ের মাধ্যমে এই অ্যাপসের মাধ্যমে ক্যাশ উইথড্র করতে পারবেন কিউআর কোডের মাধ্যমে।
তারপর আপনার কিউআর কোডের মাধ্যমে ক্যাশের লিমিট কত সেটা আপনি এখান থেকে দেখতে পাবেন। এরপর আপনি পেমেন্ট অপশনে ক্লিক করলে এখানে আপনার বিল পেমেন্ট করতে পারবেন। কয়েকটা বিল দেওয়া আছে, মাত্র শুধু একটা বিল দেওয়া আছে, এখান থেকে বিল পেমেন্ট করতে পারবেন। তারপর মোর অপশনে ক্লিক করলে এখানে আপনাকে আপনার এডিশনাল ইনফরমেশন, আপনার অ্যাকাউন্টের যে ম্যানেজমেন্টগুলো আছে সেগুলো আপনি এখানে প্রথমে দেখতে পারবেন, এডিশনাল ম্যানেজমেন্ট এখানে দেখতে পাবেন। তারপর আপনার ইমেল চেঞ্জ করতে পারবেন। এরপর আপনার প্রোফাইলের মধ্যে ক্লিক করলে আপনার এখানে কোন নাম্বার, আপনার মোবাইল নাম্বার, তারপর আপনার ইমেল অ্যাড্রেস লাস্টের গুলো দেখাবে, আপনার সব কিছু এগুলো কিভাবে আছে সেটার স্টেটটা এখানে দেখাবে। এখান থেকে লগ আউট করে নিতে পারবেন। আমরা যদি ক্রেডেনশিয়াল ইনফরমেশন এখানে ম্যানেজমেন্টে যদি ক্লিক করি তাহলে এখান থেকে পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন, তারপর আপনার পিন চেঞ্জ করতে পারবেন। তো এ ছিল আজকের জনতা ব্যাংকের সংক্ষিপ্ত রিভিউ। যদি ভিডিওটি আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।